গতকাল সতেরোশো একানব্বই পদে খাদ্য অধিদপ্তর রিসার্কুলার হয়েছে। এখানে খুবই দারুণ দুটি পদ আছে। একটি পদের নাম উপখাদ্য পরিদর্শক এবং আরেকটি পদের নাম সহকারী উপখাদ্য পরিদর্শক, এবং একটি তেরো গ্রেড এবং আরেকটি পনেরো গ্রেড। এটি অনার্স পাশ করে অ্যাপ্লাই করা যাবে, এটি এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করে অ্যাপ্লাই করা যাবে। কিন্তু যারা অ্যাপ্লাই করেছেন এবং যারা করবেন, একটাই প্রশ্ন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার পদ্ধতি কি? খাদ্য অধিদপ্তরের এই দুটি পদে পরীক্ষার জন্য আপনার এমসিকিউ আসবে একশো মার্কের। শুনলেন, কোথাও এমসিকিউ লেখা থাকে, যেখানে সার্কুলার লিখিত পরীক্ষা বলা হয়েছে, ওটি আলটিমেটলি একশো পার্সেন্ট শিওর সেটি এমসিকিউ। ফলে এখান থেকে এমসিকিউ আসবে একশো মার্কের এবং ভাইভা হবে দশ মার্কের। এভাবে টোটাল একশো দশ মার্কে আপনাকে মূল্যায়ন করা হবে। ওই একশো এমসিকিউ এর ভিতরে বাংলা আসবে তিরিশ মার্ক, যার ভিতরে বিশ ব্যাকরণ এবং দশ সাহিত্য। ইংরেজি আসবে তিরিশ মার্ক, বিশ গ্রামার, দশ সাহিত্য। ম্যাথ আসবে বিশ মার্ক এবং জিকে আসবে বিশ মার্ক। জিকের বিশ মার্কের ভিতরে থাকবে বাংলাদেশ বিষয়াবলীর প্রশ্ন, আন্তর্জাতিক বিষয়াবলীর প্রশ্ন, বিজ্ঞান, আইসিটি এবং কম্পিউটারের প্রশ্ন। আপনারা যারা যারা বিগত বছরের প্রশ্ন, সাজেশন এবং প্রস্তুতি নিতে চান, তারা এই ভিডিওর নিচে কমেন্ট করলেই আপনারা অটোমেটিক সেগুলো পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।